ঈদুজ্জোহা উপলক্ষে বারুইপুর পুলিশ জেলার মৈপীঠ কোস্টাল থানার ব্যবস্থাপনা বৈকুণ্ঠপুর কমিউনিটি হলে অনুষ্ঠিত হলো আলোচনা সভা। হাতে গোনা আর কয়েকটা দিন মাত্র বাকি। ইসলাম ধর্মাবলম্বীদের প্রধান দুটি উৎসবের একটি পবিত্র ঈদুজ্জোহা বা বকরি ঈদ। এলাকার শান্তি, সম্প্রীতি ও ভ্রাতৃত্বে বজায় রাখতে বিশেষ উদ্যোগ নেয় মৈপীঠ কোস্টাল থানার ওসি শান্তনু বিশ্বাসের ব্যবস্থাপনায় মৈপীঠ বৈকুণ্ঠপুর কমিউনিটি হলে একাধিক বারুইপুর পুলিশ জেলার আধিকারিকদের উপস্থিতিতে অনুষ্ঠিত হলো আলোচনা সভা। এদিনে মানুষে মানুষে আন্তরিক প্রীতি, ভালোবাসা ও ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ হওয়ার যোগসূত্রের মাধ্যমে এই প্রশাসনিক সভা। বারুইপুর পুলিশ জেলার পক্ষ থেকে অগ্রিম ঈদুজ্জোহা শুভেচ্ছা জানিয়েছেন সকলকে। সবাই শান্তিপূর্ণভাবে ঈদুজ্জোহা উদযাপন করবেন, প্রশাসনের পক্ষ থেকে সমস্ত রকমের সহযোগিতার আশ্বাস দেন তারা। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বারুইপুর পুলিশ জেলার এসডিপিও অভিষেক রঞ্জন, জয়নগর সিআই সুবীর ঢালি, মৈপীঠ কোস্টাল থানার ওসি শান্তনু বিশ্বাস, গুড়গুড়িয়া ভুবনেশ্বরী গ্রাম পঞ্চায়েতের প্রধান জয়দেব প্রধান ওরফে বাবলু, মৈপীঠ বৈকুণ্ঠপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান শঙ্কর দাস, বিশিষ্ট সমাজসেবক জাকির মণ্ডল, উসমান মোল্লা সহ মৈপীঠ ও গুড়গুড়িয়া 10টি মসজিদের ইমাম মুয়াজ্জিন সহ বিশিষ্ট সমাজসেবক, এলাকার বিভিন্ন মাদ্রাসা ও মসজিদের ইমাম মুয়াজ্জিন সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গগণ।
যদি কোনো সমস্যা হলে আমরাও নাম্বার আপনি থানায় পাওয়া যাবে। কিছু প্রবলেম হয়, আমাকে কন্ট্যাক্ট করুন, আপনি কল করতে পারেন, হোয়াটসঅ্যাপেও করতে পারেন, ঠিক আছে? কোনো সমস্যা হবে আপনার ওসিকে বলুন, যদি ওসি না শুনে তো হবে না, শুনে না, কিন্তু উনি না শুনেন, আমাকে আপনি কল করুন, হোয়াটসঅ্যাপ করুন, সিআই সাহেবকে বলুন। পুলিশের সহায়তা আপনাকে করবে। যদি পুলিশ সহায়তা না করতে পারবে, তাহলে भी ও একটু আপনাকে ভালো অ্যাডভাইস দেবে কি কি করতে হবে। যদি কিছু ল্যান্ড সমস্যা আছে, পুলিশের বেশি কাজ নেই ওই জন্য, কিন্তু উনি আপনাকে একটু ভালো অ্যাডভাইস দিবে, না কি পিটিশনগুলো দিচ্ছে ওই।
সর্বোপরি আজকের যে মহতি একটা অনুষ্ঠানই বলবো, যে বাংলার সম্প্রীতি রক্ষা যারা একেবারে কারিগর, সেই সকল বন্ধুবর্গ আজকে উপস্থিত হয়েছেন। তো সর্বোপরি আমাদের প্রশাসনিক দপ্তরে যে সকল আধিকারিকবৃন্দ এসছেন আমাদের মৈপীঠ বৈকুণ্ঠপুর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে, তাদেরকে সর্বপ্রথম আমার অন্তঃস্থল থেকে নমস্কার, শ্রদ্ধা, ভালোবাসা জানাচ্ছি। সাথে সাথে যে সকল আমাদের বিভিন্ন মসজিদ থেকে যারা এসেছেন এবং আমাদের সম্প্রদায়ের
আজকের এই সভায় উপস্থিত আছেন প্রশাসনিক উচ্চ আধিকারিকগণ উপস্থিত আছেন, আমাদের মৈপীঠ কোস্টাল থানার ওসি সাহেব সহ স্টাফ এবং দুই অঞ্চলে গুড়গুড়িয়া ভুবনেশ্বরী এবং মৈপীঠ অঞ্চলের যারা মসজিদের দায়িত্বে রয়েছেন যে সকল ব্যক্তি এবং যারা বিশিষ্ট সমাজসেবী হিসেবে আজকের এই মিটিংয়ে এসেছেন।
কুলতলি থেকে বাবলু হাসান লস্করের রিপোর্ট, DN News Bangla.